মেহমানদারিতে কিন্তু আমরা বাঙালি সেরা এবং সেরা প্রোডাক্টটাও থাকতে হবে। যদি বাসায় থাকে এরকম একটা টিটলি এবং খাবারটা যদি এভাবে নিয়ে যান, তাহলে মনে করেন আপনার অতিথি আপ্যায়নটা তারা মনে করবে যে অনেক সুন্দর একটা প্রোডাক্টে আমাদের খাবার পরিবেশন করছে। তো টিটলি কিন্তু অনেকে ভয় পায়, দাম অনেক বেশি, ব্যাপারটা এরকম না, মাত্র পঁয়ত্রিশশো টাকায় টিটলি পেয়ে যাবেন। সব আর কোয়ালিটির দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, বাসায় যাবে চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন। তার মানে হচ্ছে দুই থাকের একটা টিটলি যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপর যদি হচ্ছে তিন থাক কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। দেখেন প্রতিটা চাকার হচ্ছে রাবারের চাকা, টাইলসে দাগ পড়বে নো, এবং দুইটা চাকায় কিন্তু লক সিস্টেম আছে। এরপর যদি এটার দাম পঁয়তাল্লিশশো, এটার দাম পঁয়ত্রিশশো। তারপর যদি এর চাইতে একটু হাই কোয়ালিটি নিতে চান, দেখেন এটার উপর আমি উঠি উঠে দৌড়াদৌড়ি করবো, নো কোনো সমস্যা নাই। তো যদি এরকম একটু হাই কোয়ালিটি বক্স পাইপের নিতে চান এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এবং যদি এক হ্যান্ডেলের নিতে চান, এগুলো প্রতিটা প্রোডাক্টই হচ্ছে অনেক হেভি প্রোডাক্ট, হ্যাঁ। তো এক হ্যান্ডেলের যদি কেউ নিতে চান দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। কালার হবে কফি কালার, ব্লু কালার, যে যেটা নিতে চান। আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, শুধু নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, এভাবে চুম্বক দিয়ে চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন। তো thank you সবাইকে।